গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আজ নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আর আমাদের হাউসওয়াইফদের ব্লগ মানে তো রান্নাঘর থেকেই শুরু হয়। দেখুন, আমি রান্নাঘরে চলে এসেছি। সকালে প্রতিদিনের মতো একটু গরম জল, দুটো বিস্কুট আমিও খাই, আমার কর্তামশাইও খায়। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একটু পরোটা বানাবো, একটু রুটি করব, তাই জন্য করেছি। আর ঘুগনি করছি আজকে। টিফিনে হচ্ছে পরোটা, ছেলের জন্য একটু পরোটা বানিয়ে দিয়েছি, ও রুটি খাবে না, ছেলে মেয়ে দুজনেই পরোটা খাবে। আর আমাদের জন্য একটু রুটি কটা করে রেখেছি। আর দুপুরে লাঞ্চে হবে মাছের ঝোল। এই যে একটা পোনা মাছ নেওয়া হয়েছে, পোনা মাছের ঝোল করব। আর এই আমুদে চুনো, এটা ঝাল করব। আমুদে চুনো আমাদের খুব ভালো আসে, কিন্তু ওর বাবা খায় না, সেই জন্য ওর জন্য পোনা মাছ। এবার বাসনগুলো পড়েছে অনেকটাই, বাসনগুলো মেজে নিচ্ছি, নিয়ে রান্নাটা মোটামুটি হয়ে এসছে। আর বাসনগুলো মেজে জলটা ভরে নেব, নিয়ে স্নান করব, করে ঠাকুরের জল দেব। গপু এখন বসে আছে, তাকেও চান টান করাবো। অবশ্য আমার ছেলেটা এখন বাড়িতে আছে তো, ছুটি আছে স্কুল, সেই জন্য ছেলে থাকলে আমার অতটা চিন্তা হয় না, ঠাকুরটা ওই দেয়। শুধু ঠাকুরের বাসনটা আমি মেজে পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করে দিলেই ও গপুকে চান করানো, সাজানো গোজানো, খাওয়া দেওয়া সব কিছুই ও করে। আমার ছেলে ছোটো থেকেই একটু ঠাকুর ভক্ত বেশি, যার জন্য ওর খুব ভালোভাবেই সাজাতে গোজাতে পারে। আমরাও অত ভালোভাবে সুন্দর করে সাজাতে পারি না গপুকে, কিন্তু ও পারে। আমি বললাম, বাবু একটু চানটা করে নে ততক্ষণ, আমি একটু জল টলগুলো ভরে কাজটা সেরে নিই। দেখুন, ও আমার গপুকে সাজিয়েছে, সাজিয়ে খাবার টাবার দিয়ে দিয়েছে। ও খুব চান করে এসছে, খুব সুন্দরভাবে সাজায় গপুকে, চান টান করিয়ে কত কিছু করে সাজিয়ে দেয়, আমরা অত ধৈর্য নেই। আর বিকেলে স্কুটিটা বের করেছি, ওকে পড়তে দিয়ে আসছি।
তখন বললাম।
আর সন্ধ্যাবেলা ওর বাবা এসছে, মেয়ে, ওর বাবা আর আমি তিনজনে ক্যারাম খেলতে লেগে গেছি। মেয়ে থাকলে একটু ক্যারামের দিকে নেশাটা ওর বাবার হয়, নাহলে আমি তো খেলতে পারি না অতটা, তাই জন্য মেয়ে থাকলে দুই বাপ বেটি ভালোই খেলে। আর আমাকে একটু সঙ্গ দিতে হয়, কারণ আমি পারি না, আমাকে সঙ্গে নেয়। মেয়ে খুব সুন্দর খেলে, ওর বাবাও সুন্দর খেলে, দুই বাপ বেটি খেলতে ভালোবাসে। আর ছেলের ওইসবের প্রতি ন্যাক নেই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়, একটু কষ্ট করে আপনারা দেখবেন ভিডিওটি সম্পূর্ণ এবং আমাদের পাশে থাকবেন দয়া করে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর রাতের ডিনারে হবে শুধু মাছের ঝোল আর ভাত, আর কিছুই করব না।
যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি, ওটা হোক ততক্ষণ। এই পর্যন্ত মাছের ঝোলটা করে নেব। আর বাবুকে ওদিকে বলেছি, আমার ছেলেকে, আমার ছেলে পড়ে চলে এসছে, ওর বাবা নিয়ে এসছে। নিয়ে আসার পরে ওকে বলেছি যে তুমি বাবু গপুকে শুয়ে দেবে, রাত হয়েছে তো। গপুকে শোয়ানো টোয়ানো সবই আমার ছেলেই করে বেশিরভাগ সময়টা। ও যদি মামার বাড়ি যায় তখন আমাকে করতে হয়, নাহলে ও বেশিরভাগটাই ও করে। ও ছোটো থেকেই ঠাকুরের প্রতি খুব ভক্তি। আর গপুকে তো ও সারাক্ষণ বগল দাবাই করে নিয়েই থাকে, ঘুমানোর সময় ওর কাছেই নিয়ে ঘুমায়, খুব ভালোবাসে। আর ভগবানের কাছে চাই ও যেন গপুকে স্মরণ করেই চলতে পারে। ওদিকে ছেলে গপুকে বিছানায় তুলেছে। এই যে আমার গপু রেডি হয়েছে ঘুমোবার জন্য। এসি চলছে তো ঠান্ডা লাগছে, ওই জন্য জামা পরিয়ে দেওয়া হয়েছে। নাহলে ও গপু একটু ঠান্ডা লাগলে খালি গায়েতেই শুতে ভালোবাসে, এসি না চললে গরমে একটু খালি গায়ে শোয়। কিন্তু এখন তো এসি চলছে, ঠান্ডার জন্য একটু জামাটা পরিয়ে দিতে হয়েছে। যে ঘুমিয়ে পড়ছে আমার বাবুটা, একটু মাথায় হাত বুলিয়ে দিলে ঘুমিয়ে পড়ে সোনা ছেলে আমার। আর এসি যেহেতু চলছে, একটা হালকা চাদর গায়ে দিয়ে দিচ্ছি। Good night, Radhe Radhe.